বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে নওগাঁয় দোয়া মাহফিল ও পাঁচ শতাধিক দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করেছে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর ই আলম মিঠু। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার রাতে শহরের তাজের মোড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জানা যায়, জন্মদিন উপলক্ষে দলীয়ভাবে কোনো ধরনের কেক কাটা বা জাঁকজমক উৎসব না করার নির্দেশনা থাকলেও মানবিক উদ্যোগ হিসেবে অসহায় মানুষের মধ্যে খাবার বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। নূর ই আলম মিঠু জানান, তারেক রহমান দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তার জন্মদিনকে কেন্দ্র করে মানুষের মাঝে খাবার বিতরণ করা একটি সামাজিক দায়িত্ব ও মানবিক উদ্যোগ। এই দিন বিকেল থেকেই তাজের মোড়ে নেতাকর্মীরা জমায়েত হতে থাকেন। পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া অনুষ্ঠানে তারেক রহমান ও দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা, দেশের কল্যাণ এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উত্তরণে শান্তি ও স্থিতিশীলতার জন্য বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদুজ্জামান সাঈদ, জিয়া ব্রিগেডের জেলা আহ্বায়ক আসাদুজ্জামান সিদ্দিকী টিপু, সোহাগ হোসেন, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক রিনা পারভিন, উপজেলা মহিলা বিএনপির সহসভাপতি নাসিমা শিরিন আক্তার সহ আরও অনেকে।
আমরা এই ছয়টি আসন তারেক রহমানকে এবং খালেদা খালেদা জিয়াকে আমরা উপহার দিতে চাই। তারা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের থেকে অনেক নির্যাতনের শিকার হয়েছে, অনেক জেল খেটেছেন, তারা অনেক শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছেন। আমরা সকলে পরিশ্রম করে এই আসনকে, এই ছয়টি আসনকে খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমরা উপহার দিব। এই প্রতিজ্ঞাটা আপনারা নেবেন। আজকে এই শুভ জন্মদিনের এই প্রতিজ্ঞা হোক আমাদের। এবং আপনারা যারা আছেন, বন্ধুবর সাহেব, আমাদের তারেক রহমানের সুস্বাস্থ্য, খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঙ্গল কামনায় দোয়া খায়ের করবেন। আপনারা সকলে দোয়া করবেন যেন তিনি দীর্ঘজীবী হয়, খালেদা জিয়া যেন সুস্থ হয়ে ফিরে আসেন এবং জাতীয়তাবাদী দলটা যেন আরো শক্তিশালী হয়।